চোখের দেখাই মানুষকে চেনা যায় না, সময়ের সাথে সাথে মানুষের ব্যবহারেই তার আসল রূপটাই কিন্তু প্রকাশ্যে চলে আসে। বিশ্বস্ততা একটি মহামূল্যবান বিষয়, এটা কোনো সস্তা মানুষের কাছ থেকে প্রত্যাশা করা যায় না। আপনি ভালো থাকতে চান, আপনার উন্নতি চান, আপনার পরিবর্তন চান, আপনার স্বপ্ন পূরণ করতে চান, তবে আপনাকে জানতে হবে আপনি কোন গ্রুপে আছেন। যদি আপনি গ্রুপ নির্বাচন করতে না পারেন, তবে আপনি অবশ্যই ঠকেই আছেন, ঠকে গিয়েছেন। মন খারাপ করার কিছু নেই, আফসোসের কিছু নেই, আবারও উঠে দাঁড়াতে হবে। ঠকে তো সেই ব্যক্তি, ঠকে যে ব্যক্তি তার মধ্যে অনেক ভালো গুণ থাকে। ঠকে গেলে অনেক গুণ থাকা লাগে, যেমন মন থেকে বিশ্বাস করা লাগে, নরম মনের মানুষ হওয়া লাগে, মানুষকে মন উজাড় করে ভালোবাসা লাগে, আর ঠকাতে গেলে অমানুষ হলেই চলে।
সুযোগ পাওয়ার পরও যে মানুষটি কাউকে অপমান করে না, সেই মানুষটির মতো ভালো মানুষ আর নেই। আত্মসম্মানে আঘাত লাগার পরই একজন সহজ সরল মানুষও ঘুরে দাঁড়ায়। দায়িত্ব কাঁধে চাপলেই মানুষটি পরিশ্রমী হয়ে ওঠে।
বিল গেটস একটি কথা বলেছেন, আপনি যদি 10 জন ব্যবসায়ীর সাথে মেশেন, 11 নম্বর ব্যবসায়ী হওয়ার সম্ভাবনা আপনার রয়েছে। আপনি যদি 10 জন ধনী লোকের সাথে মেশেন, তবে 11 নম্বর ধনী হওয়ার সম্ভাবনা আপনার রয়েছে। যদি আপনি 10 জন ভিক্ষুকের সাথে মেশেন, তবে 11 নম্বর ভিক্ষুক হওয়ার সম্ভাবনা আপনার রয়েছে। মনে রাখবেন, সঙ্গ দোষে লোহা ভাসে। তাই আপনার সার্কেল আপনি কাদেরকে নিয়ে গড়ে তুলেছেন সেটা দেখুন এবং বুঝুন। আপনার চারিপাশে তাকান এবং বুঝুন আপনার সঙ্গী কারা, আপনার ভবিষ্যৎ আপনি কিভাবে দেখতে চান সেটা বুঝেই সেই ধরনের মানুষের সাথেই মিশুন। নিজের জীবনে যদি আপনি উন্নতি চান, পরিবর্তন চান, তবে কাদের সাথে আপনি মিশছেন, কারা আপনার বন্ধু, এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই ব্যক্তিগুলোই আপনার জীবনে অনেক বেশি প্রভাব ফেলে। আপনার আশেপাশে কারা আছে, কাদের সাথে আপনি চলছেন, কারা আপনার বন্ধু, এটা কিন্তু যাচাই করে দেখা উচিত। আপনার উত্থান এবং পতনের জন্যে সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কারা জানেন? আমরা অবশ্য অনেকেই জানি, তবু একবার বলি। আপনার সার্কেল, যাদের সাথে আপনি মিশছেন, আপনি যাদের সাথে মিশছেন তারা যা করে আপনার মধ্যেও সেই আগ্রহটাই তৈরি হবে। যদি আপনার সার্কেলের 2-5 জনের বই পড়ার অভ্যাস থাকে, তবে আপনার মধ্যেও সেই অভ্যাসটি তৈরি হবে আস্তে আস্তে। আপনার বন্ধুদের মধ্যে, আপনার সার্কেলের মধ্যে 2-5 জন যদি ড্রাগ অ্যাডিক্টেড থাকে, তবে আপনিও আস্তে আস্তে তাদের মতোই হয়ে যাবেন। আমাদের সার্কেল বা আমাদের বন্ধু আমাদের উপরে অনেক বেশি প্রভাব ফেলে। আসলে আমাদের দেখা উচিত আমাদের বন্ধু কারা, অভিভাবক হিসাবেও দেখা উচিত। আমরা এখন যারা অভিভাবক আছি,
তাদেরও উচিত আমাদের ছেলেমেয়েরা আসলে কাদের সাথে মিশছে, তাদের বন্ধু আসলে কারা, এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যেই পড়ে। আমাদের মা বাবারাও কিন্তু ছোটবেলা দেখত, আমাদেরকেও কিন্তু সবার সাথে মিশতে দিত না, চলতে দিত না। তারাও জানতো, তারাও বুঝতো, তারাও বোঝার চেষ্টা করতো, খোঁজার চেষ্টা করতো আমাদের বন্ধু আসলে কারা। যেসব পরিবারের মায়েরা বাবারা এই দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পেরেছে, তারাই তো আমাদের বন্ধু, তারাই তো আমাদের কাছের আপনজন ভাই কিংবা বোন। আচ্ছা বলেন তো, তাদের ব্যবহারটা আজ কেমন? তারা আজ কোথায় আছে? তাদের অবস্থার কি পরিবর্তন হয়েছে? এটা আপনিই বলেন। তাই আপনি কোন গ্রুপে আছেন, সেই গ্রুপের বন্ধু কারা, এটা দেখা আপনার জন্যে খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি নিজের উন্নতি চান, যদি সত্যি আপনি আপনার পরিবর্তন চান, উন্নতি চান, তবে আপনি একটা ভুল গ্রুপে আছেন এখনও। আপনি একটু চিন্তা করেই দেখেন, যে মুহূর্তে এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে তখন থেকে আপনি একটু সতর্ক হয়ে সচেতন হয়ে বোঝার চেষ্টা করুন। এখনই এই মুহূর্ত থেকে আপনি কাদের সাথে মিশছেন, কাদের সাথে সময় দিচ্ছেন। আপনার এখনও কোনো পরিবর্তন আসেনি, আপনি উন্নয়ন শুরুই করতে পারেননি, অর্থাৎ আপনি ভুল জায়গায় আছেন। আপনার সার্কেল আপনার জন্য উপযুক্ত না, আপনার বন্ধুরা আপনার জন্য অবশ্যই উপযুক্ত না। আসলেই আপনি আপনার জীবনের জন্য ভুল বন্ধুগুলোকেই বেছে নিয়েছেন। আপনার চিন্তা ভাবনা যদি উন্নত হয়, আরও উন্নত বা আরও ভালো একটা জীবনের আশা করেন, তবে আপনার বন্ধুগুলোকেও আরও উন্নত হতে হবে। আপনি এই মুহূর্ত থেকে ভালো বন্ধু বেছে নেবেন, ভালো মানুষের সাথে মিশবেন, যাদের সাথে আপনি আপনার আইডিয়া শেয়ার করতে পারবেন। আপনার যে কোনো আশা ভালো অর্জনের জন্যে তাদের সাথে আপনি পরিকল্পনা শেয়ার করতে পারবেন। হতাশাগ্রস্ত, ড্রামাটিক, পিছন থেকে টেনে ধরা, আত্মকেন্দ্রিক, স্বার্থপর, যারা নিজেকে নিয়ে শুধু ভাবে, মুখে বড় বড় কথা বলে, অন্যের কোনো উপকারে আসে না, উপকারের নামে বরং অন্যকে পিছন থেকে টেনে ধরে, এই ধরনের মানুষের সাথে মিশে আপনার কোনো লাভ হবে না। এদের সাথে মিশে চললে আপনার জীবনও ওই ধরনেরই হবে। জীবনের মান উন্নত করতে চাইলে আপনার এই গ্রুপকেও উন্নত করতে হবে। আপনার ভবিষ্যৎটা আপনি যেভাবে দেখতে চান ঠিক তেমন মানুষের সাথে বন্ধুত্ব করতে হবে, তাদের সাথে চলতে হবে, মিশতে হবে। তাদের সাথে মিশার চেষ্টা করুন, এটা ভীষণ গুরুত্বপূর্ণ। এখন আপনি বলেন তো, আপনি কোন গ্রুপে আছেন? সত্যি বলে যাবেন কিন্তু।